হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা ব্লাউজের কাটিং নিয়ে এলাম। তোমরা দেখতে থাকো এই ব্লাউজের কাটিংটি ঠিকমতো হচ্ছে কি না এবং কমেন্টে আমাকে জানাও। তো পুজোর যথারীতি কাজ স্টার্ট হয়ে গেছে। যদি অর্ডার দেওয়ার ইচ্ছুক থাকো অবশ্যই ফোন করতে পারো। বন্ধুরা, তোমাদের ঘরে একটা কথা জানিয়ে রাখি, কেউ ব্লাউজের কাটিং যদি শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট যে মাধ্যম দিয়ে অবশ্যই জানাবে। আমি কমেন্টের মাধ্যমে এই ইউটিউবের মাধ্যম দিয়ে আপনাদের ঘরে শেখানোর ব্যবস্থা করব এবং সম্পূর্ণ কাটিং দেখানোর ব্যবস্থা করব। এই ব্লাউজটা কিন্তু আন্ডারলকিং সেলাই হবে, কোনো জায়গায় মানে ভিতরের পার্ট বলুন উপরের পার্ট বলুন জয়েন্ট দেখা যাবে না এবং নন ইন্টারলকের ব্লাউজ যথারীতি আমি তৈরি করার চেষ্টা করি এবং এটাই আমাদের এখানে খুব চলে। এখানে কোনো ইন্টারলক সেলাই দেওয়া হয় না, টোটালটাই আন্ডারলকিং সিস্টেমের ব্লাউজ হয়। এই সেলাইটা শিখতে হলেও আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি যথারীতি আপনাদের সাহায্য করব। এবং এই চ্যানেলটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আরও ভিডিও আপনাদের কাছে আমি আনতে পারবো এবং নতুন নতুন ডিজাইন নিয়ে আসতে পারবো। তো আপনারা দেখতে থাকুন, সময় পেলে অবশ্যই আমি ভিডিও আপনাদের কাছে আপলোড করে দেবো। এখন এই দুটো মাস খুবই টাফ চলবে, হয়তো প্রতিদিন আপডেট দিতে পারবো না। আর মাপ সমেত মাপ সরি মাপ সমেত কাটিং কিছুদিন বাদ মানে পুজো বাদ আপনাদের দেখাবো কত মাপে কীভাবে কাটিং করতে হয় না হয়, আপনাদের কাছে ফুল ডিটেলস তুলে নিয়ে আসবো এইভাবে।
সাপোর্ট করুন, অবশ্যই আপনাদের ঘরে অনেক হেল্প করব। আর অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। Thank you.